আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, কড়াইতে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটাকে হালকা ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটু পেঁয়াজ বাটা এক চামচের মতো হবে পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের বাটা দিলে হয় কি তরকারিটা একটু ঘন হয়। তো এখানে আমি খুন্তিতেই সব দিয়ে দিচ্ছি। এক চামচের মতো রসুন বাটা দিলাম, চামচ নিচ্ছি না আমি, খুন্তিতেই নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তো শর্টকাটে আর কি, হাতের কাছে আছে যেন চামচ দরকার নেই। তো এটাকে হালকা একটু ভেজে নিলাম। সামান্য একটু আদা বাটা দিছি, কারণ এখানে চিংড়ি মাছটা দিব এই জন্য আদা বাটাটা একটু দিছি যেন গন্ধটা না আসে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে যে এখন এটা মশলাটা আমার ভাজা, পেঁয়াজটা আদাটা এগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি শুকনা মশলাগুলো দিব। প্রথমে দেবো হলুদের গুঁড়া স্বাদ মতো, তারপর দিব মরিচের গুঁড়া, ধনের গুঁড়া। আপনাদের পছন্দ মতো স্বাদ মতো দিবেন, কারণ লাউয়ের ভিতরে তো ঝাল ভালো লাগবে না, তাই মরিচের গুঁড়াটা অল্পই দিছি, সামান্য একটু ধনের গুঁড়া দিছি। লাউয়ে কিন্তু বেশি মশলা লাগে না, অল্প মশলাই হয়ে যায়। তো আমি একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটা ঘন হয়ে গেছে, শুকায় গেছে পানিটা। তো আমি চিংড়ি মাছ মশলাটা কষানো হয়ে গেছে, তো চিংড়ি মাছটা যে বেছে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ আপনারা কম বেশি করতে পারেন। আমার এটা কষানো হয়ে গেছে, তো আমি লাউগুলো কেটে রাখছিলাম। এখানে মিডিয়াম সাইজের পুরো একটা লাউ নিছি, বড় না ছোটো না, এরকম মিডিয়াম সাইজের একটা লাউ, একদম কচি লাউগুলা। তো চিন্তা করলাম একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। লাউ খেতে আমার প্রচুর ভাল লাগে। সকালে ঠান্ডা যে বাসিটা লাউটা থাকে ওইটা দিয়ে রুটি খেতে আমার এত ভাল লাগে। আমার মতো কে কে পছন্দ করে অবশ্যই জানাবেন কমেন্টে। আমি অনেক পছন্দ করি এরকম, কিন্তু খালি লাউ খেতে ভাল লাগে না। আর অনেকদিন তো কয়েকদিন আবার বাসায় শুধু লাউই আনে। ওর বাবা যতক্ষণ রুচি নষ্ট না হয় বাচ্চার বাবার ততক্ষণ খাওয়া দিয়ে থাকবে। তো চিন্তা করলাম একটা লাউ আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। তো সামান্য একটু চিনি দিলাম, এটা অপশনাল, কারণ চিনি দিলে আপনার তরকারির কালারটাও সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। তো এটা প্রত্যেকটা তরকারিটা একটু কম বেশি দিয়ে দেখবেন যে আপনার তরকারির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমার তো লাউটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আমি স্টিলের একটা বাটি নিয়েছি, সেই বাটি দুই বাটি পানি দিছি।
একদম মিডিয়াম সাইজ ছোটো বাটি, এই বাটি দুই বাটি পানি দিছি, কারণ লাউয়ের ভিতরে অলরেডি পানি ছিল একটু, তো দুই বাটি পানি এখানে আর কোনো পানি লাগবে না আমার। তো এটার ঝোলটা টানাবো, যে যেমন ঝোল খেতে পারেন ওভাবে পরিমাণ করে দিবেন। তো আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমি দুই তিন মিনিট ঢেকে রেখে দিব। এটা ঢাকার পরে আপনার এখানে ঝোলটা টেনে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি।
অনেকদিন ভিডিও দিতে পারিনি, মানসিক সব কিছুতে একদম টেনশন, মোবাইল টোবাইল নষ্ট ছিল, আসলে কেউ ভিডিও দিতে পারিনি, কেউ সাথে কোনো কথা হয়নি অনেক দিন। আমার লাউ হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিছি। দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে খেতে অনেক ভালো লাগছে। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।